ফসলের সাথে এ কেমন শত্রুতা, হিংস্রতা, নৃশংসতা। পূর্ব শত্রুতার জের ধরে দুই কৃষকের প্রায় ৩,০০০ ড্রাগণ ও ৭০০ পেয়ারা গাছ কেটে দিয়েছে প্রতিপক্ষরা। গেল রাতে ঝিনাইদহের মহেশপুর উপজেলার বামনগাছা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ওই গ্রামের মাঠে কৃষক রকি আহমেদ ৩ বছর আগে ২ বিঘা জমিতে ড্রাগণ ফলের আবাদ করেছিলেন। কিছুদিন আগে বাগান থেকে কিছু ড্রাগণ ফল বিক্রিও করেছেন। আগামীতে আরও ফল বিক্রির আশা ছিল তার, কিন্তু রাতে তার বাগানের সকল গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে ওই গ্রামের কৃষক রিঙ্কু মিয়ার ২.৫ বিঘা জমির ৭০০ ধরন্ত পেয়ারা গাছ কেটে দেয় দুর্বৃত্তরা। ক্ষতিগ্রস্ত কৃষক রকি ও রিঙ্কু মিয়ার দাবি, পূর্ব শত্রুতার জের ধরে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে। এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত স্থানীয় কৃষকরা। মহেশপুর থানার ওসি বলেন, এরকম ফসলহানির ঘটনা জানা নেই, তবে খোঁজখবর নিচ্ছি। ঘটনার সঙ্গে যে বা যারাই জড়িত থাকুক না কেন, অভিযোগ পেলে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।